Good afternoon friends, আজকে স্যাটারডে এক্সাম ছিল স্কুলে, এক্সাম 12:30 শেষ হয়ে গেল। আজকে যেহেতু স্যাটারডে আমাদেরও একটাই ছুটি, তো 1:20 নাগাদ বেরোলাম। এখন টোটো পাচ্ছি না এই রোদের মধ্যে, টোটো অটো দেখি কি পাই, এগোচ্ছি, একটু ছায়া দেখে দাঁড়াবো আর কি, প্রচুর রোদ বলে। আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল দিন। আজকে অর্কর জন্মদিন, আর অর্কর সাথে সাথে ওর মায়েরও মা হওয়ার জন্মদিন আর কি। তো কাল রাত্রিবেলা ওকে একটা গিফট আমি দিয়েছি, ও যেগুলো পছন্দ করে সেরকমই একটা গিফট দিয়েছি। মানে গিটার তো দিয়েছিলাম, ওটা বার্থডে উপলক্ষেই গিটারটা বলতে পারো। আমি যখন আগে ওকে জিজ্ঞাসা করেছিলাম মাউথ অর্গান নিবি কিনা, তখন বলছিল না না নেবো না, গিটার দিয়েছো ঠিক আছে, আর কিছু লাগবে না। তো আমি জানি যে ওর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্রচণ্ড ভালো লাগে, অন্য কিছু দিলে অতটা খুশি হবে না। ছোট্টর ওপরে মাউথ অর্গান দিলাম যে একদম প্রথম করবে, তার জন্য কতটা পারবে না পারবে। তো ওই দেওয়ার পর থেকে মোটামুটি ওটাই হাতে আছে।
এই হলো খুব হ্যান্ডি একটা ছোট্ট পুচকে মাউথ অর্গান। বক্সের মধ্যে এরকম আসে। ওকে যখন ফার্স্ট হাতে দিয়েছিলাম ও বুঝতেই পারেনি এর ভেতরে কী আছে। ছোটো একটা বক্স, তার মধ্যে কি থাকতে পারে ও আইডিয়া করতে পারেনি। তো সেটা ছিল আর কিছুই না, এরকম একটা মাউথ অর্গান।
আগের কিছু ছবিতে হিরোরা মাউথ অর্গান বাজাতো, অর্থাৎ সিনেমাগুলো মানে সোশ্যাল মিডিয়া গ্লোরিফাই করেছিল এই ইনস্ট্রুমেন্টটাকে। কিন্তু এখন আর সেইভাবে দেখানো হয় না বলে আমরা এমনই মানুষ, ইদানিং সোশ্যাল মিডিয়া বা মিডিয়াকে প্রমোট করে না বলে আমরা কিরম ভুলে গেছি। সুতরাং পছন্দ হয়েছে, দিয়ে ভুল করিনি। এখন ভাবছি যাওয়ার পথে একটু বিরিয়ানি নিয়ে যাব, যদিও রান্না করতে হয়েছে, আশিসের জন্য রান্না করে এসেছি, ভাত ও বিরিয়ানি হবে না, কিন্তু রাত্রিবেলা ওর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে।
ঢুকে গেলাম দাদা বৌদির বিরিয়ানি সেন্টারে। ব্যাস একটু চিকেন চাপ নিলাম, চিকেন চাপের জন্য একটু ওয়েট করতে হয়েছিল, এই যে বিরিয়ানিটা আগেই পেয়ে গেছি।
বিরিয়ানিটা নিয়ে ওয়েট করছি, চাপটা হতে একটু দেরি হবে।
ছেলে অবশ্য আজকে এখন বাড়ি নেই, গিয়ে বাড়িতে জানতে পারবো, তাই এতক্ষণ ওয়েট করে না নিয়ে বিকেলে নিলেও হতো, সেই ঘটনা পরে বলছি। এই যে আমি বিল নিয়ে বসে রয়েছি।
হয়ে গেছে, চিকেন চাপ পেয়ে গেছি, নিয়ে চলে যাচ্ছি। দুটো মাটন বিরিয়ানি একটা চিকেন চাপ, বললাম দুজনের জন্যই নেবো। এখন আবার ভাবছি এই রুটে যখন রয়েছে কেকটাও নিয়ে যাই, গেলে আবার বেরোতে হবে না, তো আমার এটা কাছেই আছে, একবারে কেকটা নিয়ে চলে যাবো। রোদ একেবারে খা খা করছে, দেখি একটা কেক নিই।
হয়ে গেল, দুটো কাজ হয়ে গেল। স্কুল থেকে বাড়ি ফিরে দুপুরের খাবার খেলাম। ছেলে যেহেতু এখন একটু ছুটিতে রয়েছে, এক্সাম হয়ে গেছে, তাই বন্ধুদের সাথে বিভিন্ন প্রোগ্রাম করছে। কালকেও গেছিলো, আজকেও গেছিলো, তো সেই জন্য আজকে দুপুরবেলাও বাইরেই খেয়ে এসেছি। তো আমি তো বিরিয়ানিটা নিয়ে এসেছিলাম, বেরিয়েছিল যে ও খেয়ে আসবে সেটা আমি আবার বুঝতে পারিনি, আবার বলা ছিল না যে আমি বিরিয়ানি আনবো। ওটা আমি রেখে দিয়েছি, ওই রাত্রিবেলা গরম টরম করে দেবো। আর কেক তো এনেইছি। তো এতক্ষণে ছেলে চলে এসছে। তো এখন আমি চাটা করতে এসেছি, চা করি। তো বিকেলবেলা ওর বাবা বেরিয়ে আবার ওর জন্য একটা জামা নিয়ে এসছে, চকলেট নিয়ে এসছে। আমি তো কাল রাতেই ওকে মাউথ অর্গান গিফট করেছি। কি শখ হয়েছে ওদের সবার বন্ধুদের যে ক্রিকেট খেলবে এখন। এতদিন ধরে ক্রিকেট খেলেনি কোনোদিন, এখন ক্রিকেট খেলতে ইচ্ছে করে। তো ছেলে এসে বলছে, মা আমি তাও কিছুটা শিখেছি ক্রিকেট, এখন পারছি বেশ ভালোই। যাক ভালো, একটা খেলাধুলো করেনি ছোটোবেলায়, এখন করার ইচ্ছে হয়েছে যখন করুক। এরপর একটু কেক কাটিং হবে। চাটা আমার ফুটে গেল, চাটা নামাই। ওর বাবা আবার রসগোল্লা নিয়ে এসছে। আমরা চা পাতাটা না একটু বেশি দিই, কড়া চা না হলে চলে না। দুধটা নিয়ে এলাম, একসাথে চা দুধটা ফুটুক। একটু আদা দেবো ভাবছি আজকে। আজকে স্কুল থেকে এসে না কিছুটা ঘুমোলাম, আর ঘুমিয়ে মানুষের কি হয়, মাথাটা তো ছাড়ে। আর আমার ঘুম থেকে উঠে পুরো মাথাটা চাপ হয়ে গেল। কপালের ফ্রন্ট সাইডটা কখন ব্যথা করে জানো বন্ধুরা? তখন প্রচন্ড স্ট্রেস হয়, এক্সাম চলছে না, তারপরে মেড নেই, সব কাজ নিজের হাতে করা, ঘর দুয়ার পরিষ্কার রাখা, রান্না বান্না, তার সাথে স্কুলে যাওয়া, এতটা টাইম দেওয়া। চা খেলে আশা করি কিছুটা কমবে, যেহেতু ক্যাফেন আছে এর মধ্যে, অ্যাকচুয়ালি তাই এনার্জি চলে আসে, আর ওই এনার্জির জন্য হয়তো একটুখানি মাথা ধরাও কমে যায়। প্রসঙ্গটা যখন উঠলো তখন একবার বলি যে মাথার কোন সাইডে ব্যথা হলে কি হয়। মাথার যদি এক সাইডে ব্যথা হয়, এই দিকটা যদি ব্যথা হয়, তাহলে জানবে যে মাইগ্রেনের ব্যথা। আর যদি মাথার ওপরটায় ব্যথা হয় তাহলে জানবে যে কোনো গ্যাস ট্যাস এসব হয়েছে। আর যদি মাথার পেছনটা ব্যথা হয় তাহলে জানবে যে নেকে কোনো প্রবলেম হয়েছে। আর ফ্রন্টে হলে বলেই দিলাম স্ট্রেস থেকে হয়। আর এত গল্প করতে করতে আমার চা ফুটে গেছে, আদার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার চাটা সার্ভ করে সবাইকে দিয়ে দিই।
খাতা দেখা পড়ে আছে আমার।
চা করার পরে একটু পায়েস রান্না করলাম, মাকে পায়েস রান্না করতে হয় তাই। ছেলে যদিও পায়েস একদম পছন্দই করে না, ওই জন্যই করা হয়নি সকালবেলা। তবু যেহেতু নিয়ম একটুখানি বাঙালি বাড়িতে পায়েস না হলে ভালো লাগে না, তো সেই জন্য পায়েস করে নিলাম। আর পায়েসে একটু গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়েছি।
সব রেডি করে নিয়েছি, পায়েসটাও করে নিয়েছি, এবার কেক কাটিং হবে। চলো।
ভালো হয়েছে, খুব সুন্দর মোমেন্টে অর্কর তবলার স্যার চলে এসছে। তবলার এই স্যার অর্ককে 3 বছর বয়স থেকে তালিম দেয়। বলা যায় অর্ক ছোট থেকে বড় হওয়া এই স্যার একদম নিজের চোখের সামনেই দেখেছে। তাই আজকের দিনে স্যারকে পেয়ে আমাদের খুবই ভালো লাগছে, অর্করও খুব ভালো লাগছে আশা করি।
এই যে এটা দাদার জন্য পাঠালাম। বন্ধুরা একটু পায়েস রান্না করেছি, এই যে দেখানো হয়নি। এই যে দুপুরবেলা বিরিয়ানিটা নিয়ে এলাম, বলেছিলাম না রাত্রিবেলা খাবো, তো সেই জন্য এখন গরম করব। একটু নেড়ে চেড়ে ঢেকে রাখলাম একদম লো ফ্লেমে, তাহলে গরমটা ভালোভাবে হবে। ফ্রিজে রাখা ছিল তো।
বিরিয়ানি হলে আর আমার বাবার কিছু চাই না, কি যে ভালোবাসে।
তো আমাদের রাত্রিবেলা এই আয়োজন, মানে দুপুরবেলাই হতো এটা, রাতের বেলা হলো। এই যে আমাদের চিকেন চাপ, বিরিয়ানি আর পায়েস তো করেছিলাম। জন্মদিন হিসেবে এটাই হলো, কিন্তু এরপরে যখন ছুটি থাকবে তখন ভালো করে খাওয়ানো হবে। যেমন কালকে ছুটি আছে, কালকে রান্না বান্না করে ভালো করে খেয়ে নেবো।
আর ওর বাবা তো জন্মদিনের কেক কাটিংয়ের পর বিয়ে বাড়ি চলে গেছে, তাই আমরা এই দুজনেই আজকে খাচ্ছি। আমার বন্ধুরা সবাই একটু পজিটিভ ভাইবস অর্কর জন্য পাঠিও, যাতে অর্ক জীবনে খুব ভালো মানুষ হয়, সুস্থ থাকে এবং যে কাজই নিজের জন্য বেছে নিক না কেন সেই কাজে যেন অনেক অনেক মানুষের অনেক উপকার হয়, কল্যাণ হয়। তো আজকে এই পর্যন্তই ভ্লগটা রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।